নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের তাদের ধনপতি গ্রহ এবং অবশ্যই তাদের কলত্রভাবের অধিপতি গ্রহের নিশ্চিতভাবেই তাদের ভাগ্যস্থানে অবস্থান এবং বক্রগতি থেকে ডিরেক্ট হওয়া, বক্রগতি থেকে মার্গী গতিতে প্রবেশ করা, এটি কতটা সিগনিফিকেন্ট হতে পারে সেটি নিয়ে আজকে আমরা চর্চা চালিয়ে যাব। দেখুন, মঙ্গল গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেটগুলির মধ্যে অন্যতম। মঙ্গল, আপনি বুঝতেই পারছেন যে কল্যাণ কর্মকে মঙ্গল বলে। যা কিছু ভালো, যা কিছু কল্যাণময়, তা মঙ্গলের সাথে সমতুল্য। মঙ্গল হচ্ছেন প্রতিরক্ষা বাহিনীর অন্যতম রিপ্রেজেন্টেটিভ, অন্যতম কর্তা, যার কাছে কর্তব্যের গাফিলতি মানেই শাস্তি। কর্তব্য করাই হচ্ছে প্রধান উদ্দেশ্য। পিতার প্রতি কর্তব্য, মায়ের প্রতি কর্তব্য, ভ্রাতার প্রতি কর্তব্য এবং কর্তব্যের কন্টিনিউয়েশন, সেটা আমি বিনিদ্র থাকি। দেখবেন যাদের মঙ্গল ভালো, সে যদি একটা কমিটমেন্ট করে যে না আমি এই কাজটা করতে চাই, দেখবেন সেই কাজটা সে কমপ্লিট করবেই, যেভাবেই হোক না কেন। সো এটা অত্যন্ত পজিটিভ একটা কম্বিনেশন। আবার মঙ্গল ছাড়া ঋণ মুক্তি হয় না। মঙ্গলের ইনফ্লুয়েন্সে স্থাবর সম্পত্তি ডেভেলপ করো, বাড়ি, গাড়ি, ইভেন জমি, জমিটাই সবার প্রথমে বলা উচিত। আবার যেখানে দায়িত্ব, রেসপন্সিবিলিটি, কর্তব্য, ডিউটি, সমস্ত ক্ষেত্রে মঙ্গলের ভূমিকা অপরিসীম। মঙ্গল বক্রগতিতে থাকলে এই সমস্ত বিষয়ে কোথাও যেন একটু ভাটা পড়ে, লাইফের রুলস কোথাও যেন একটু হারিয়ে যায়, যেটা তুলা রাশি এখন ভোগ করছেন। অনেক ক্ষেত্রে আপনার সঠিকভাবে জীবনচক্র চলছে না, বিভিন্ন রকম অপ্রাসঙ্গিক বিষয়বস্তু বারংবার জীবনচক্রে আসছে। আমি মনে করি ধীরে ধীরে পজিটিভিটির জায়গা তৈরি হবে, ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে। এটা নয় যে আপনাদের ডেভেলপমেন্টের জায়গা নেই। তুলা রাশির দেখুন, তুলা রাশির কিছু কিছু ক্ষেত্রে মেন্টাল স্ট্রেস ছিল, এটা আমরা বিগত সময়ে প্রেডিক্ট করেছিলাম। এখনও যে নেই আমি বলবো না যে সব তুলা রাশির মেন্টাল স্ট্রেস হারিয়ে গেছে, নট, সেটা নয়, কিন্তু তুলা চাপে আছে, that's very true. তুলা রাশির জীবনচক্রে চাপ লক্ষ্য করা যায়, that also true. তুলা রাশির কোনো না কোনো একটা চাপ চলছে। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন চাপ থেকে তুলা রাশির কতটা মুক্তি সম্ভব, আদতেও কি মুক্তি সম্ভব না মুক্তি সম্ভব নয়, তাহলে আমি বলি আপনাকে, দায়িত্ব নিয়ে বলছি, তুলা রাশির চাপ থেকে মুক্তি হবে, 100% তুলা রাশি প্রেশার থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং মানিটারি প্রবলেম যদি তুলা রাশির থেকে থাকে, যে আপনার তুলা রাশি and you are facing a monetary disturbance, you are facing a great monetary disturbance, যে সমস্ত তুলা রাশি জাতক জাতিকারা বেশ মানিটারি ডিস্টারবেন্স ফিল করছেন, ফেস করছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের পজিটিভিটির জায়গা কিন্তু 100% থাকবে 24শে ফেব্রুয়ারি থেকে 3রা এপ্রিলের মধ্যবর্তী সময়। তুলা রাশির যে মানিটারি ইনকাম হয় না এটা কিন্তু নয়, তুলা আয় করে, কিন্তু তুলার মেন প্রবলেম যে জায়গাটাই হলো সেটা হলো অতিরিক্ত এক্সপেন্স। তুলা রাশির জাতক জাতিকাদের প্রচুর প্রচুর এক্সপেন্স হওয়ার টেন্ডেন্সি আমরা দেখেছি। তুলা রাশির জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে এক্সপেন্স হওয়ার প্রবণতা আমরা লক্ষ্য করেছি। বিগত সময়ে এমন কিছু র্যান্ডম এক্সপেন্স আপনার হয়েছে যেগুলো আপনি এক্সপেক্টও করেননি, এমন ধরনের কিছু এক্সপেন্স আপনার জীবনচক্রে এসেছে যেগুলো আপনার কোনোভাবেই এক্সপেকটেশনের মধ্যে ছিল না। কিছু মেডিকেল এক্সপেন্স এসেছে, কিছু কিছু ক্ষেত্রে আপনি আপনার অর্থকড়িকে, আপনি আপনার পয়সাকে, আপনি আপনার অর্থ সম্পদকে নিয়ন্ত্রণ করতে পারেননি। I am not very wrong here, but আমি মনে করি পরিস্থিতি এমনই চলবে না, এমন পরিস্থিতি চলবে না, পরিস্থিতি ভালো হবে, পরিস্থিতি আরও ভালোর দিকে যাবে তুলা রাশির ক্ষেত্রে এবং তুলা রাশির জাতক জাতিকাদের ডেভেলপমেন্ট 100% হবে। Take my surety, take my assurity. তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে সম্পর্কের ক্ষেত্রেও দেখছেন ডিস্টারবেন্স, আপনার পার্টনারের সাথে আপনার অসুবিধার জায়গা হচ্ছে, আপনি বারবার দেখছেন পার্টনারশিপ ঠিক থাকছে না, আপনার রিলেশনশিপের ক্ষেত্রে নানা রকম অসুবিধার জায়গা রয়েছে, বিভিন্ন রকম রিলেশনশিপ ইস্যুস আপনার জীবনচক্রে বারংবার আসছে। সেই ধরনের বিষয়বস্তুতে আমি মনে করি পজিটিভিটি থাকছে, পজিটিভিটির মাত্রা বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। তুলার যাদের বিবাহ করতে গিয়ে অসুবিধা, বিবাহিত জীবনে প্রবেশ করার ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ বারংবার ডিস্টারবেন্সের জায়গা পেলেন, তাদেরও ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। ইভেন যাদের marriage life related sudden disturbance, third person ইনফ্লুয়েন্সের কারণে, যে আপনার হাজব্যান্ডের পরিবারের সদস্যরা বা আপনার ওয়াইফের পরিবারের সদস্যদের কারণে আপনার ফ্যামিলি লাইফটা ঠিকঠাক চলছে না, এমন অনেকে আছেন যাদের এই সেম প্রবলেমের কারণে family life, marriage life, marital life সেটা প্রচণ্ড পরিমাণে ডিস্টারবেন্সের মধ্যেই রয়েছে। আমি মনে করি সিচুয়েশান ইমপ্রুভ করবে, ডেভেলপমেন্ট অবশ্যই থাকছে তুলার। এবং এই মুহূর্তে হয়তো প্রপারলি যদি আমি বলি যে ডিভোর্সের যোগ আছে কিনা, না, প্রপারলি ডিভোর্সের যোগ কিন্তু দেখছি না। এটুকু শিওরিটি আমি আপনাদের প্রদান করতে পারি, প্রপারলি ডিভোর্স এখন নেই, প্রপারলি ডিভোর্স কিন্তু হবে না। বাকি বিষয়বস্তুগুলির মধ্যে তুলারাশির আমি একটু ব্যবসা নিয়ে আলোচনা করতে চাই, কারণ এই সংযোগ আপনার ব্যবসায়িক ক্ষেত্রে ইনফ্লুয়েন্স দেবে। যারা ব্যবসায়ী আছেন, বর্তমানে ব্যবসার সাথে যুক্ত, ব্যবসাকে আরও এনহান্স করতে চাইছেন, তাদের ডেভেলপমেন্ট আছে। যাদের ব্যবসা কোনো কারণবশত ডাউন হয়ে গিয়েছিল, পলিটিক্যাল কোনো ইনফ্লুয়েন্স বা অন্যান্য ধরনের একটা ইনফ্লুয়েন্সের কারণে যাদের অগ্রগতির জায়গা থেমে গিয়েছিল, জাস্ট থেমে গিয়েছিল, তাদের কিন্তু এনহান্সমেন্টের জায়গা আছে। বিস্তর পজিটিভিটি তাদের জীবনচক্রে আসবে। Take my surety, take my assurity for that. এই ধরনের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটি আসবে। এই ধরনের ক্ষেত্রে নিশ্চিতভাবেই ডেভেলপমেন্টের জায়গা ক্রম তৈরি হবে বা উন্নতির জায়গা আপনারা লক্ষ্য করতে পারবেন। তুলারাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পড়াশোনায় আছেন, বিশেষ করে হায়ার এডুকেশন, উচ্চশিক্ষা, উচ্চতর শিক্ষায় আছেন, তাদের কিন্তু অগ্রগতির জায়গা থাকে। উচ্চশিক্ষায় বা উচ্চতর শিক্ষায় অগ্রগতির জায়গা 100% আসবে। পরিস্থিতি আস্তে আস্তে আরও ডেভেলপ করবে, আরও পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। Take my surety, take my assurity for all.
তুলা রাশির আমি একটা কথা এবার বলবো, যেটা অনেকেই হয়তো এক্সপেক্ট করেছেন, যে আপনাদের যাদের এই মুহূর্তে সেপারেশনে আছে, আলাদা জায়গায় থাকেন, কোনো কারণবশত হয়তো একেবারে ব্যক্তিগত কিছু কারণের জন্যই আপনাদের সেপারেট থাকতে হয়েছে, বর্তমানে সেপারেট আছেন, তাদের পরিস্থিতির ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। সেপারেশনে থাকলেও ফাইনাল ডিভোর্সের জায়গা কম। এবং যাদের বিগত কোনো কারণে হঠাৎ করে একটা সাডেন মেডিকেল এক্সপেন্স হয়ে গিয়েছে এবং যেটিকে আপনি এখনও পর্যন্ত পুরোপুরি রিকভার করে উঠতে পারেননি, হ্যাঁ, তাদের কিন্তু মোরাললেস পজিটিভিটির মাত্রাটা বাড়বে। রিকভারির টেন্ডেন্সি আছে, রিকভারি বাড়বে বলেই মনে করছি। বন্ধুত্ব ওভারঅল ভালো থাকছে, যথেষ্ট পরিমাণে ডেভেলপড হবে আপনার ব্যক্তিগত জীবন, রিলেশনশিপ, বিভিন্ন মানুষদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে, পার্সোনাল লাইফে ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। তবে সমস্যা যে নেই বলবো না, সমস্যা আছে, বিশেষ করে যারা গাড়ি চালান তারা একটু সাবধানে থাকবেন। ঋণ মুক্তির একটা সম্ভাবনা রয়েছে তুলা রাশির যাদের বর্তমানে ঋণ আছে, ঋণ মুক্তির একটা প্রবাবিলিটি আমরা লক্ষ্য করতে পারছি। একটা হাই কম্বিনেশন আছে যে ঋণ মুক্তি হয়ে যাবে, ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন তুলা। এবং বহু তুলা রাশির জাতক জাতিকাদের মনোকষ্টের অন্যতম কারণ হচ্ছে ঋণ। যে ঋণের কারণে আপনি অনেকেই হয়তো দেখবেন বিনিদ্র আছেন, অনেকেই ঠিকঠাক করে রাত্রে ঘুমাতে পারেন না, টেনশন হয়, এবং তার সাথে সাথে কোথাও যেন গিয়ে যে সম্মান আপনি এতদিন ধরে অ্যাকোয়ার করেছেন, যে সম্মান আপনার এতদিন ধরে এসেছে, সেই সম্মানের ক্ষেত্রে কোথাও যেন আঘাত লাগে। এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে, এই ধরনের ক্ষেত্রে উন্নতির মাত্রা কিন্তু বাড়বে। তার মানে মোরাললেস এটা বলা যেতে পারে যে তুলা রাশির জাতক জাতিকাদের তাদের ফাইন্যান্স থেকে শুরু করে অন্যান্য বিষয়, ফাইন্যান্স থেকে শুরু করে অন্যান্য বিষয়বস্তুর ক্ষেত্রে 100% পজিটিভিটি বাড়তে চলেছে। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। তুলা রাশির যারা কোনো কিছু নির্মাণ করতে চাইছেন, বাড়ি ঘর করতে পারে, গাড়িটা একটু আস্তে চালাবেন। দূরে যাওয়ার ক্ষেত্রে অসুবিধা দেখছি না অ্যাজ সাচ, দূরে যাওয়া যাবে, দূরে যাওয়া যেতে পারে। গ্যাজেট ইত্যাদি ইত্যাদি খারাপ হয়ে যেতে পারে। সো ইলেকট্রনিক্স ডিভাইস বা ইলেকট্রনিক্স যে ধরনের বিষয়বস্তুগুলো থাকে সেগুলো একটি সচেতনভাবে মেনটেন করুন, সচেতনভাবে সেগুলো একটু পর্যালোচনা বা পরিচালনা করার চেষ্টা করুন। আমার মনে হয় ডেভেলপমেন্টের মাত্রাটা ধীরে ধীরে আরও বাড়বে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।